Thank you everyone, thank you so much. দুর্দান্ত ওপেনিং আমার, আমি একটু ইমোশনাল তো বটেই, কারণ যখন আমরা এই ছবিটা শুরু করেছিলাম বা ভাবনা চিন্তা এসেছিলো, তখন আমার মনে হয়েছিল কি কমার্শিয়াল ছবি, মাস ফিল্ম, দর্শক যেহেতু এক টাইপের হয়ে গেছে, বা এক টাইপের না, ঠিক ওরকম ভুল হবে সেটা বলাটা, বাট হুম আমরা যেহেতু সেরকম ছবি বানাতে পারিনি বা সমস্ত দর্শকের জন্য ছবিটা বানাতে পারিনি, কিন্তু আজকে বা কালকে লেট আমাদের অ্যাডভান্স খুলেছে, কালকে লেট অর্ধেকও খুলেনি, তার মধ্যেও আমরা ট্রেন্ডিংয়ে ছিলাম। আজকে সকাল থেকে অ্যাডভান্স মানে কোনো কোনো জায়গায় দশ মিনিট হাউসফুল হয়েছে অ্যাডভান্স খোলার পর, কোনো কোনো জায়গা মানে আধ ঘন্টা এক ঘন্টা, মানে এই খাদানকে নিয়ে যে সত্যি খাদানে একটা ঝড় এসছে, তার জন্য পুরোপুরি ধন্যবাদ আপনাদের সকলকে। মাল্টিপ্লেক্স হোক বা সিঙ্গেল স্ক্রিন, কলকাতা হোক বা গ্রাম বাংলা, সব জায়গা কিন্তু খাদান ভালো রেসপন্স পাচ্ছে বা ভালো বুকিং হচ্ছে। তো আমি আমার টিমের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। একটা অনুরোধ হলো যেই যেটার জন্য ভিডিওটা বানানো, কে কালকে আজকে মাঝরাত থেকে শুরু হয়ে যাবে দুটো শো, সেটাও হাউসফুল হয়ে গেছে। আমার মনে হয় সেটাও বাংলায় প্রথমবার মিড নাইট শো, ইউনো, সেটাও একটা গর্বের ব্যাপার আমার জন্য না, আমার মনে হয় বাংলা ছবির জন্য, বাংলা ইন্ডাস্ট্রির জন্য একটা গর্বের ব্যাপার। আমার এই ভিডিওটা করার একটাই কারণ কি, কালকে থেকে যখন সিনেমা হলে সিনেমাটা লাগবে, এখন আমি ছবিটা দেখেছি এটা প্রুভ করার জন্য অনেক মানুষ তারা ভিডিও স্ক্রিন থেকে ছবিটা শ্যুট করে এবং প্রুভ করার জন্য কি কত বড় ফ্যান সেটা আপলোড করে দেয়। আমার ছবিতে অনেকগুলো টুইস্ট অ্যান্ড টার্ন আছে, অনেকগুলো জিনিস আছে, অনেকগুলো এরকম এরকম মুহূর্ত আছে যেটা আপনাদের মনে হবে এটা ক্যামেরায় ক্যাপচার করে আমি আগে বলে দিই, আমি বলি আগে, তো সেটা আমার ছবির জন্য খারাপ। প্রচুর চেষ্টা করেছি খাদানকে নিয়ে, অলমোস্ট চার হাজার কিলোমিটার ঘুরেছি শুধু এইটার জন্য কি আপনারা আসুন হলে সিনেমাটা দেখুন, মুহূর্তটাকে এনজয় করুন, ভালো লাগলে বলবেন, কারণ সাহস আরও বাড়বে। এটা যদি ছ কোটি টাকা যদি সিনেমা হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি পরের ছবির বাজেট হবে দশ কোটি টাকা। আমরা কেউ টাকা বাড়িতে নিয়ে যাবো না, যা টাকা আসবে সেটার সঙ্গে আরও টাকা দিয়ে আমরা ছবিটা আরও বড় করবো পরের ছবিটা, যাই হোক না কেন, যেই ছবি হোক না কেন। কিন্তু এটাই রিকোয়েস্ট কি কাল থেকে যখন সিনেমা হলে আপনারা যাবেন, নাচবেন, গাইবেন, চিৎকার করবেন, কিন্তু মাথায় রাখবেন কোনো সিনেমার ফুটেজ যেন আপনারা যেটা ক্যাপচার করবেন সেটা যেন কোনো সোশ্যাল মিডিয়ায় না দেখা যায়। এটুকু তো অনুরোধ করতেই পারি, বলুন। ভালো থাকবেন, খাদান দেখবেন, দেখার পর সবাইকে বলবেন খাদানটা দেখার জন্য। Thank you, thank you so much. Thank you everyone, thank you so much. দুর্দান্ত ওপেনিং আমার, আমি একটু ইমোশনাল তো বটেই, কারণ যখন আমরা এই ছবিটা শুরু করেছিলাম বা ভাবনা চিন্তা এসেছিলো, তখন আমার মনে হয়েছিল কি কমার্শিয়াল ছবি, মাস ফিল্ম, দর্শক যেহেতু এক টাইপের হয়ে গেছে, বা এক টাইপের না, ঠিক ওরকম ভুল হবে সেটা বলাটা, বাট হুম আমরা হয়তো সেরকম ছবি বানাতে পারিনি বা সমস্ত দর্শকের জন্য ছবিটা বানাতে পারিনি, কিন্তু আজকে বা কালকে লেট আমাদের অ্যাডভান্স খুলেছে, কালকে লেট অর্ধেকও খোলেনি, তার মধ্যেও আমরা ট্রেন্ডিংয়ে ছিলাম। আজকে সকাল থেকে অ্যাডভান্স মানে কোনো কোনো জায়গায় দশ মিনিট হাউসফুল হয়েছে অ্যাডভান্স খোলার পর, কোনো কোনো জায়গা মানে আধ ঘন্টা এক ঘন্টা। মানে এই খাদানকে নিয়ে যে সত্যি খাদানে একটা ঝড় এসছে, তার জন্য পুরোপুরি ধন্যবাদ আপনাদের সকলকে। মাল্টিপ্লেক্স হোক বা সিঙ্গেল স্ক্রিন, কলকাতা হোক বা গ্রাম বাংলা, সব জায়গা কিন্তু khadaan ভালো রেসপন্স পাচ্ছে বা ভালো বুকিং হচ্ছে। তো আমি আমার টিমের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। একটা অনুরোধ হলো যে যেটার জন্য ভিডিওটা বানানো, কি কালকে আজকে মাঝরাত থেকে শুরু হয়ে যাবে দুটো শো, সেটাও হাউসফুল হয়ে গেছে। আমার মনে হয় সেটাও বাংলায় প্রথমবার মিড নাইট শো, ইউনো, সেটাও একটা গর্বের ব্যাপার আমার জন্য না, আমার মনে হয় বাংলা ছবির জন্য, বাংলা ইন্ডাস্ট্রির জন্য একটা গর্বের ব্যাপার। আমার এই ভিডিওটা করার একটাই কারণ কি, কালকে থেকে যখন সিনেমা হলে সিনেমাটা লাগবে, এখন আমি ছবিটা দেখেছি এটা প্রুভ করার জন্য অনেক মানুষ তারা ভিডিও স্ক্রিন থেকে ছবিটা শ্যুট করে এবং প্রুভ করার জন্য কে কত বড় ফ্যান সেটা আপলোড করে দেয়। আমার ছবিতে অনেকগুলো টুইস্ট অ্যান্ড টার্ন আছে, অনেকগুলো জিনিস আছে, অনেকগুলো এরকম এরকম মুহূর্ত আছে যেটা আপনাদের মনে হবে এটা ক্যামেরা ক্যাপচার করে আমি আগে বলে দিই, আমি বলি আগে, তো সেটা আমার ছবির জন্য খারাপ। প্রচুর চেষ্টা করেছি খাদানকে নিয়ে, অলমোস্ট চার হাজার কিলোমিটার ঘুরেছি শুধু এইটার জন্য কি আপনারা আসুন হলে সিনেমাটা দেখুন, মুহূর্তটাকে এনজয় করুন, ভালো লাগলে বলবেন, কারণ সাহস আরও বাড়বে। এটা যদি ছ কোটি টাকা যদি সিনেমা হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি পরের ছবির বাজেট হবে দশ কোটি টাকা। আমরা কেউ টাকা বাড়িতে নিয়ে যাবো না, যা টাকা আসবে সেটার সঙ্গে আরও টাকা দিয়ে আমরা ছবিটা আরও বড় করবো পরের ছবিটা, যাই হোক না কেন, যেই ছবি হোক না কেন। কিন্তু এটাই রিকোয়েস্ট কি কাল থেকে যখন সিনেমা হলে আপনারা যাবেন, নাচবেন, গাইবেন, চিৎকার করবেন, কিন্তু মাথায় রাখবেন কোনো সিনেমার ফুটেজ যেন আপনারা যেটা ক্যাপচার করবেন সেটা যেন কোনো সোশ্যাল মিডিয়ায় না দেখা যাবে। এটুকু তো অনুরোধ করতেই পারি, বলুন। ভালো থাকবেন, khadaan দেখবেন, দেখার পর সবাইকে বলবেন খাদানটা দেখার জন্য। Thank you, thank you so much.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।